প্রশ্ন এসেছে, আল্লাহ কি সর্বত্র রয়েছেন না ঊর্ধ্বে রয়েছেন? দলিল সহ জানতে চাই। জবাব, এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য প্রশ্ন, ঈমানের একটি অপরিহার্য প্রশ্ন। কারণ এই সঠিক জ্ঞান কোরআন ও সুন্নাহর আলোকে না থাকার কারণে মানুষ ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে যায়। আমাদের সমাজে জাহমিয়া এই ধরনের কিছু ভ্রান্ত মতবাদের মানুষেরা আল্লাহর ব্যাপারেও ভ্রান্ত বাতিল আকীদা বিশ্বাস ছড়িয়ে দিচ্ছে। মানুষ সঠিক আকীদা না থাকার কারণে সেগুলি ধারণ করে। কত নোংরা আকীদা, আল্লাহ নাকি সত্তায় সর্বত্র বিরাজমান। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন মসজিদে তেমন টয়লেট বাথরুমেও, নাউজুবিল্লাহ। এই ধরনের বাতিল আকীদার মূল কারণ হলো সঠিক আকীদা না জানা, সঠিক আকীদা শিক্ষা না দেওয়া। তো প্রশ্ন রেখেছেন যে আল্লাহ তাআলা কি সর্বত্র রয়েছেন না ঊর্ধ্বে রয়েছেন? দলিল সহ জানতে চাই। জবাব, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা কথা দিয়ে শুরু করতে চাই। তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ আরশের উপরে না সর্বত্র, আর আরশের উপর হলেই আরশ কোথায়, উপরে না নিচে, তা কিছু জানি না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, ফাকাদ কাফারা, এটি কুফরি মতবাদ যে বলবে আল্লাহ কোথায় জানি না বা আল্লাহ সর্বত্র, কুফরি মতবাদ। কারণ ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি নিজেই ঘোষণা দিচ্ছেন তিনি আরশের উপরে রয়েছেন, সসত্তায় তিনি আরশের উপরে। সুতরাং কেউ যদি বলে আল্লাহ সসত্তায় সর্বত্র বিরাজমান, তাহলে এটি কুফরি আকীদা। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তেরো শত বছর পূর্বে স্পষ্ট ফতোয়া দিলেন। একইভাবে ইমাম মালিক, ইমাম শাফিঈ, আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ জামিআ সবারই এই আকীদা ছিল।
কেনই বা থাকবে না? কোরআন সুন্নায় তো এর বাইরে কোনো আকীদা নেই। কিছু আয়াত নিয়ে মানুষ বিভ্রান্তি সৃষ্টি করে, ভুল বোঝার চেষ্টা করে, অথচ সেগুলি কখনোই তাদের উদ্দেশ্য অনুযায়ী নয়। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি আরশের উপরে। আরশ কোথায়? সমগ্র সৃষ্টি জগতের সর্বোচ্চ বড় যেটা, সেটা হলো আরশ। সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় মহান সৃষ্টি হলো আরশ। আর আরশ হলো সকল সৃষ্টির ঊর্ধ্বে রয়েছে আরশ। সেই আরশের ঊর্ধ্বে রয়েছেন স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেমনই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি আরশের উপরে আরশের উপরে রয়েছেন। এই জাতীয় একাধিক আয়াত রয়েছে, ষাটটি আয়াত রয়েছে। অনুরূপভাবে অসংখ্য আয়াত প্রমাণ করে আল্লাহ উপরে হওয়ার। আল্লাহ বলছেন, ইয়াখাফুনা রাব্বাহুম মিন ফাওকিহিম, তারা তাদের রবকে ভয় করে, মিন ফাওকিহিম, তাদের উপরে অবস্থায়। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। ইলাইহি ইয়াসআদ আল কালিমুত তাইয়িব, আল্লাহর দিকে ভালো কথাগুলি উঠে, তার দিকে ভালো কথাগুলি উপরে উঠে। উপরে উঠে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সত্তায় সর্বত্রই থাকেন, তাহলে উপরে উঠার কি বিষয়? তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, জিবরিল আলাইহিস সালাম এবং ফেরেশতাগণ তার দিকেই উপরে উঠেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন? ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাই, হে ঈসা আমি তোমাকে আমার দিকে তুলে নেব। সুবহানাল্লাহ। কোরআন নাজিল বা সব কিছু অবতরণ কোথা থেকে হয়? ওপর থেকে। এই সব এজন্য ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ বিশ ধরনের শত শত দলিল, সেটি বিশ আইটেমের নিয়ে এসেছেন শারহুল আকীদা তাহাবিয়ায়, যেগুলি প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঊর্ধ্বে রয়েছেন। একজন অমুসলিম তার মুখ দিয়েও কথা বের হয়ে যায় উপর আল্লাহ, সুবহানাল্লাহ। এটা মূর্খ মানুষের মুখ দিয়ে বের হয়, কিন্তু তথাকথিত কলঙ্কিত শিক্ষিত তারা বলে যে আল্লাহ নাকি সসত্তায় সর্বত্র বিরাজমান। হাদিসে অসংখ্য দলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটি সহিহ মুসলিমের হাদিস, একজন রাখাল মেয়েকে জিজ্ঞাসা করলেন তার ঈমান আছে কিনা পরীক্ষা করার জন্য, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আল্লাহ ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুতরাং আমরা বলবো, যারা বিশ্বাস করে বা বলে যে আল্লাহ সত্তায় সর্বত্র বিরাজমান, এটি বাতিল আকীদা, যা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন, এটি কুফরি আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশের উপরে রয়েছেন সসত্তায়। সর্বত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রবণ রয়েছে, দর্শন রয়েছে, ক্ষমতা রয়েছে, জ্ঞান রয়েছে। সেই দিক থেকে আল্লাহ সর্বত্র, সসত্তায় কখনো সর্বত্র নন। কোথায় কি ঘটে আল্লাহ জানেন, কোথায় কি ঘটে আল্লাহ দেখেন, কোথায় কি ঘটে আল্লাহ শোনেন, কোথায় কি ঘটে আল্লাহ ক্ষমতা রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কোরআন ও সুন্নাহর আলোকে সালাফদের সঠিক আকীদাকে গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।